সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে, সিরাজ শিকদারকে হত্যার মাধ্যমে, হাজার হাজার মুক্তিযোদ্ধাকে হত্যার মাধ্যমে রক্ষী বাহিনী দিয়ে এই দেশটাকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করেছিল। যেমনি করেছিল একাত্তর সনের নয় মাসে জামাত আমাদের অনেক মুক্তিযোদ্ধা এবং বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিল। সেই প্রেক্ষাপটে আমাদের মুক্তিযোদ্ধা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল প্রতিষ্ঠিত হয় এবং আমি মনে করি সকল অঙ্গ অঙ্গ সংগঠনের মধ্যে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল এমনিও এক নম্বরে সিরিয়াল এবং এক নম্বরে এখনো আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। কারণ মুক্তিযোদ্ধাদের যারা জীবনের জীবন বাজি রেখে যুদ্ধ করেছে, কিছু পাওয়ার ছিল না, জীবন সঁপে দিয়েছিল, সেই মুক্তিযোদ্ধারা সেই বাহাত্তর একাত্তরের ষোলো ডিসেম্বর থেকে আজ পর্যন্ত কিছুই চায় না, শুধু সম্মান চায়, শুধু একটি সমৃদ্ধশালী স্বাধীন বাংলাদেশ চায়। এবং এই জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের ভূমিকা হবে সেই স্বপ্নকে বাস্তবায়ন করা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে একত্রিশ দফার আলোকে প্রতিষ্ঠিত করা এবং আবারও বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী দেশে পরিণত করা, সেটাই হবে যুদ্ধের পরবর্তী এখনকার মুক্তিযোদ্ধাদের ভূমিকা। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে, ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।
জানি সূর্যরে পাবে না, তবু অবুঝ সূর্যমুখী চেয়ে চেয়ে দেখে তার দেবতারে, দেখিয়াই সে যে সুখী। সূর্যমুখী ফুল দেখেছেন না? সূর্যমুখী ফুলটা সকালবেলা পূর্ব দিকে থাকে, সূর্য যেখান থেকে ওঠে সেখানে।
আলমগীর ভাই,
এরপরে রোদ যখন আস্তে আস্তে বাড়ে, এই সূর্যমুখী ফুলটাও আস্তে আস্তে ঘোরে। ঘুরতে ঘুরতে সূর্য যখন অস্ত যায়, তখন আবার এটা পূর্ব থেকে পশ্চিম দিকে চলে যায়। যদি না থেকে থাকে কারো অভিজ্ঞতা, আজকে আমি বললাম, এরপরে বাড়িতে সূর্যমুখী ফুল থাকলে খেয়াল করবেন। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল হচ্ছে বিএনপির সূর্যমুখী ফুল। বিএনপির সূর্য হচ্ছে শহীদ জিয়াউর রহমান বীরউত্তম, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সমন্বিত আলোক রশ্মি, সেইটা।
আপনার বাম হাতে বাম হাত এদিকে, বাম হাত এরকম।
সুতরাং মুক্তিযোদ্ধা দল, তাদের দিকে তাকিয়ে তাদের নেতৃত্ব অবিচল আছে, এটাই তো মুক্তিযোদ্ধা দলের সবচেয়ে বড় গৌরব, সবচেয়ে বড় অলংকার। পার্থিব কোনো জিনিস চেয়ে নিজেদেরকে কেন চাই মান বা সেইটাকে ছোট করবেন আপনারা আজকে? কোনো প্রয়োজন আছে বলেই আমি মনে করি না, কোনো প্রয়োজন নেই। কারণ যত আমি এর আগে বলেছি, বিভিন্ন জায়গায় বলেছি, আপনাদের অনুষ্ঠানেও হয়তো বলেছি, আমার খেয়াল নেই, যে বিএনপির একটি ওয়েবসাইট আছে আর আওয়ামী লীগেরও একটি ওয়েবসাইট আছে, যেটা সবচেয়ে বেশি আলোচিত। বিএনপির ওয়েবসাইটটা হচ্ছে কাজ বেশি কথা কম, শহীদ জিয়া বীরউত্তম। আর আর আওয়ামী লীগের ওয়েবসাইট ছিল আকাম বেশি সুকাম কম, আওয়ামী লীগ ডট কম।
তো পার্থক্যটা তো সেইখানে, এবং সেই পার্থক্যের কারণেই আজকে যেটা আপনারা লিখেছেন মুক্তিযোদ্ধারা আমৃত্যু আপোষহীন, ওই জায়গাটাই থাকতে হবে। আমার মনে হয় এই ভরা মজলিসে নিজেদের দাবি দেওয়াগুলো তুলে আপনারা এটার উপরে কোনো আঁচড় লাগাবেন না দয়া করে, কারণ বিএনপির ইতিহাসে তো কোনো গুম নাই। আপনাদের নিজেদের জীবন, পরিবারের জীবন বিপন্ন করে মৃত্যুর নিশ্চয়তা নিয়ে যে লড়াইটা আপনারা করেছেন, সে লড়াইয়ের পরে বাংলাদেশে প্রথম গুম হয়েছেন প্রথম গুম হয়েছেন জহির রায়হান সাহেব, শহীদুল্লাহ কায়সারকে খুঁজতে গিয়ে। তাকে পরবর্তীতে আর কোনোদিন পাওয়া যায়নি। এবং জহির রায়হান কিছু চিত্রগ্রহণ করেছিলেন মুক্তিযুদ্ধ চলাকালীন সময় ভারতে বসে আওয়ামী লীগের নেতারা কি কি ওই যে আকাম কুকামের কথা বললাম, কি কি করেছিলেন, এগুলোর চিত্র উনি ধারণ করেছিলেন। সেগুলো প্রকাশিত হওয়ার আশঙ্কায় জহির রায়হানকে গুম করে দেওয়া হয়েছিল। প্রথম গুম আওয়ামী লীগের সময়। জিয়াউর রহমান আওয়ামী লীগের সময় প্রথম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সিরাজ শিকদার সাহেব, বীর মুক্তিযোদ্ধা সিরাজ শিকদার, ইঞ্জিনিয়ার সিরাজ শিকদার, সারা জীবনে যার রেজাল্ট, পরীক্ষার রেজাল্ট হচ্ছে কোনোদিন ফার্স্ট ক্লাস ছাড়া ওনার কোনোদিন সেকেন্ড ক্লাস হননি। এবং যিনি প্রথম বরিশালের সেই পেয়ারা বাগানে সত্তরের নির্বাচনের আগে মুক্তিযোদ্ধাদের সশস্ত্র ট্রেনিং শুরু করেছিলেন, সেই সিরাজ শিকদারকে হত্যা করা হয়েছিল, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যেটা ছিল প্রথম। এই দেশে প্রথম ইন্ডেমনিটি দায় মুক্তি দিয়েছে সেটাও আওয়ামী লীগ। রক্ষী বাহিনীর হাতে যত হাজার হাজার তাজা প্রাণ ঝরে গিয়েছিল, নিহত হয়েছিল, তাদের ব্যাপারে শেখ মুজিব রক্ষী বাহিনীকে দায় মুক্তি দিয়ে গিয়েছিল। যত খারাপ উদাহরণ সব আওয়ামী লীগের বেলায় প্রযোজ্য। সব কিছু বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করার জন্য লবিস্ট নিয়োগ করা, সেটাও করেছে এই আওয়ামী লীগ শেখ হাসিনার আমলে দুই হাজার নয় সালে। মার্কিন যুক্তরাষ্ট্রের ল ফার্মটা আমার এই মুহূর্তে খেয়াল নেই, বিশ হাজার ডলার তখন ওই সময় তৎকালীন দিয়ে তারপর সেই লবিস্ট ফার্ম নিয়োগ করেছিল আওয়ামী লীগের ক্ষমতায় থাকার পক্ষে। আজকেও সেই আজকেও সেই একই অবস্থাটা একই একই অবস্থাটা আমাদের স্মরণে আসে। আজকে কথা বলার মতো আরেকজন জিয়াউর রহমানকে খুঁজে বের করতে পারবেন না। আজকে সহ্য ধৈর্যের দিক থেকে সমস্ত নির্যাতনের মধ্যে অবিচল থেকে গণতন্ত্রের পক্ষে কথা বলার মতো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তুলনা চলে এমন একজন নেত্রীকে খুঁজে পাবেন না সারা পৃথিবীতে, বর্তমান এবং অতীতের প্রেক্ষাপটে।